চিনেন না? আপনারা চিনেন না? চিনেন। তাহলে মিনু ভাইয়ের জন্য দোয়া করবেন এবং মিনু ভাইকে বারো তারিখে সারাদিন মিনু ভাইকে ধানের শীষে ভোট দিবেন, ভোট দিবেন বারো তারিখে। এবং একটা হ্যাঁ না ভোটের একটা কাগজ দিবেন। হ্যাঁ হ্যাঁ না ভোটের একটা কাগজ দিবে। হ্যাঁ না ভোটের একটা ছোট লিফলেটের মতন হবে। আপনারা না ভোট দিলে আমাদের বিএনপি পাবে আর ধানের শীষ পাবে। হ্যাঁ, আর যদি হ্যাঁ ভোট দেন তাহলে জামাত রাজাকার, রাজাকার এই ভোটটা পাবে। যদি হ্যাঁ ভোট দেন রাজাকারকে অবশ্যই ভোট ভোট দিবেন না, না ভোট দিবেন, হ্যাঁ হ্যাঁ পক্ষে যাবেন না, হ্যাঁ ভোট দিবেন না, অবশ্যই আমাদের মিনু ভাইকে এই ভোটটা দিবেন, ধানের শীষে ভোট দিবেন।
নাই দিবে। দিয়ে ওকে জয় কর, ওকে জয় করতে হবে।
আর আর আপনারা না ভোটে দিবেন না, ভোট দিবেন না, জয়যুক্ত করবেন, তাহলে আমাদের মিনু ভাই আমাদের বিয়ে ধানের শীষ এই ভোটটা পাবে।
ধানের শীষে ভোটটা দিয়ে নিম্নকে জয় করতে হবে।
তাহলে পেপারে যে হলো হ্যাঁ ভোটের কথা হ্যাঁ বলছে, ওটা ওরা তো বলবেই।
হ্যাঁ বলছে একাত্তরের একাত্তরের রাজাকার ওরা, একাত্তরের আমাদের একাত্তরে এই জামাত শিবিরে আমাদের মা বোনের কত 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 লক্ষ
ওটা ওটাই ওটাই
কত ইজ্জত কত নষ্ট করেছে, কত ক্ষতি করেছে।
মানুষের নষ্ট করে ইজ্জত।
ওদের
আমরা কি আবার চাইবো যে আবার জামাত শিবির আসুক?
ওরা দেশে আসলে আবার ওদের দেশ জ্বালিয়ে
জামাত শিবির আসুক।
এরকম বসতে পারবো না, এরকম বাড়াতে পারবো না, যাইতে
খেয়ে নেবে।
যে আপনারা আমরা মেয়ে ছেলে বাড়াচ্ছি না, যে মেয়ে ছেলেগুলো কাজে
পারবো না।
হ্যাঁ, আমার পথে না গেলে তো আমার পেটে বাকি
বাড়াচ্ছে না,
বাড়াতে পারবেন না,
হয় না।
তাহলে তাহলে
কাজে আপনি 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 তখন আর কাজে বাড়াতে পারবেন না।
নির্যাতিত হতে হবে।
ও তখন এখন এখন বলছে যে আমরা এই দিব, স্বাধীন দেবো, আমাদেরকে এই দিব, যে জানাতে টিকিট
তাহলে খাট দিবে জামাতকে আমাদেরকে বসে বসে খাট দিবে।
ক্যামেরা তোমাদের ঘুরাও, ক্যামেরাটা তোমাদের ঘুরাও।
দেবো, এটা সব মিথ্যা কথা। কিন্তু খবরদার আপনারা হ্যাঁ ভোটে অবশ্যই দিবেন না।
জান্নাতের টিকিট তো আল্লাহ দিবে, দিতে পারে জান্নাত তো আল্লাহ দিবে।
আগে মিনু ভাই ধানের শীষে ভোট দিবেন, তারপরে আপনারা না ভোট মারবেন
হ্যাঁ, আমি না ভোট দিয়েছি, ওই একে দিয়েছি
না ভোট মারবে
না, ধানের শীষে দেবেন।
ধানের। এটা জানা, এটা জানা হলো, ভালো হলো, কারণ
হ্যাঁ খবরদার, হ্যাঁ ভোট দিলে রাজাকাররা পাবে একাত্তর একাত্তরের গণ আর না ভোট যদি যদি হ্যাঁ ভোট দেন, হ্যাঁ অবশ্যই পদত্যাগ দেবে।
আমি আবার পেপারে দেখলাম যে হ্যাঁ ভোটে দেবো, তাহলে ডক্টর ইউনূস কেন হ্যাঁ ভোট দিতে বলছে?
ও তো বলবে ওরা ওরা থাকা আবার ছ মাস আবার থাকার চেষ্টা করছে, আর দেড় বছর ওরা থাকার আবার চেষ্টা করছে, যাতে না ভোট যদি জয়যুক্ত করতে পারে তাহলে ওরা দু বছর ওরা থাকবে, এরকম একটা চিন্তা ভাবনা তাদের।
আমরা চাই না।
আমরা হ্যাঁ ভোটকে প্রত্যাখ্যান করে আমরা না ভোট দেবো।
আমি আজ একটু খবর দেখলাম ওরকম লাগবে।
সবাই বলে আমরা না ভোট দেবো,
আমাদের
না ভোট দিব।
আর ধানের শীষে ভোট দেবো মিনু ভাইকে।
মিনু ভাইকে
বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দেবো কাকে?
ভাইকে।
অবশ্যই মিনু ভাইকে, অবশ্যই।
না দিব আমি, আমার সাথ দিতে, আমার সাথ দিতে।
ঠিক আছে।